আগামী কাল অর্থাৎ 25 ডিসেম্বর 2023 ইংরেজি ঐতিহ্যবাহী দারুল উলুম ডেফলআলা মাদ্রাসার বাৎসরিক জলসা অ্যানুয়াল প্রোগ্রাম। আপনারা সবাই অবগত আছেন, এই মাদ্রাসা অত্যন্ত ঐতিহ্য বহন করিয়া যার 1983 ইংরেজি থাকিয়া 2023 ইংরেজি পর্যন্ত সুনামের সাথে এই মাদ্রাসা পরিচালনা হয়। এই ঐতিহ্যবাহী মাদ্রাসা পশ্চিম পাথারকান্দির মধ্যে সর্বপ্রথম মাদ্রাসা। এই মাদ্রাসার বাৎসরিক জলসা আগামী করল। আপনারা সবর কাছে আমরা কমিটির পক্ষ থাকিয়া আমরা আমন্ত্রণ করিয়া দাওয়াত জানাইয়া আগামী করলেও আপনারা সবাই যারা যারা এই ভিডিও দেখবা আপনারা সবাই আইয়া মজলিসের মধ্যে হাজিরি দিতা, আমরা এই মাদ্রাসাতে আপনারা দোয়া দিতা আর মাদ্রাসার পক্ষ থেকে আপনারা ফয়েজ নিতা।
ওইটা কোনো কিতাব লাগে দেখি আর এটা খাতা মারা জিনিস, এটা শুয়ে দেখুন। ওটা কিতা রে বুঝো না।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বিরাদারান ইসলাম, আগামী কইল রোজ সোমবার 25 ডিসেম্বর আমাদের দারুল উলুম ডেফলআলা মাদ্রাসার ডেফলআলা মাঠে এক ওয়াজ মাহফিল ও দস্তারবন্দি অনুষ্ঠিত হইব।
জুড়ে।
মাদ্রাসার কমিটির পক্ষ থেকে আপনারা সবরে দাওয়াত দেওয়া হওয়ার, আপনারা এই মহতি নেক সভায় উপস্থিত হইয়া দিন ও দুনিয়ার নেক নামি হাসিল করকা আর মাদ্রাসার ওয়াজের কামিয়াবির লগে সবার কাছে দোয়া।
মানুষের দিশা ডেফলআলা মাদ্রাসা, মানুষের আলোর দিশা। সেই আলোতে উঠবে জেগে জেগে, সেই আলোতে উঠবে জেগে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা। মাদ্রাসা, মানুষের আলোর দিশা ডেফলআলা।